এটা কিচ্ছু টার্গেট নাই। আমার কাছে বা শাদির আগে খৈনা দেখে শাদি করা এটাও মানবিক দায়িত্ববোধ, টার্গেট। শাদিও টার্গেট নাই। বাচ্চা কাচ্চা পাওয়া এটাও আল্লাহ রব্বুল আলামিনের হুকুম এবং প্রজনন সিস্টেম জারি থাকতো দুনিয়ার মধ্যে, এটা আল্লাহর বানাইল সিস্টেম, কিন্তু এটাও টার্গেট নাই। এবং আপনি এই দুনিয়া ছাড়িয়া বিদায় লওয়া, বিরাট বালাখানা বানাইয়া, বিল্ডিং বানাইয়া, ব্যাংক ব্যালেন্স বাড়াইয়া মরি যাওয়াও আপনার আওয়ার টার্গেট নাই, বাচ্চা থাকাও টার্গেট নাই, শাদি করাও টার্গেট নাই, বাচ্চা খাচ্ছেন হওয়াও টার্গেট নাই, আপনি আইবার মরি যাওয়াও টার্গেট নাই। হইন সুবহানাল্লাহ। টার্গেট হইল সারা খামো লাগবো যদি আল্লাহ সন্তুষ্ট হইন। রেজায় মৌলা আমার মূল মকসদ, আমার উদ্দেশ্য আমার আল্লাহ খুশি হইতা। এই দুনিয়ার মধ্যে আমার আবার মকসদ হইল আল্লাহ খুশি হইতা। না দুস্থ বুজুর্গ আহবাব, মাতো কেন রে, ফেসিলিটিস, ডিসকাউন্ট, অফার বেশ পাইলেছি আমরা। জানে যে জিনিস বেশি দেওয়া হয় এই জিনিসের গুরুত্ব এন থাকে না। আমরা ফাইলেছি ফেসিলিটিস বেশি। যে ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চারা দেখবা কিন্ডার জয় ইজিলি পায়, মিল্কি বার ইজিলি পায়, চকলেট ইজিলি পায়, পটেটো ক্রেকার্স ইজিলি পায়, খেলনা গাড়ি ইজিলি পায়, ইটা সামান আর খানি ই ঘরের বাচ্চার বুড়া লাগি যায়। বাফর টেকার কোনো কদর ই বাচ্চার থাকতো না, সামানের কদর ই বাচ্চার রইতো না, খেনে অ্যাভাইলেবল ফারতো মাত বুঝতেন। কিন্তু গরিব বাচ্চা ইজিলি পায় না, হঠাৎ যদি পায় হে একটা কদর করে। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়ক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অফার বেশি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীজিরে আল্লাহ হইতরা, কেবলমাত্র সেই নবীরে আল্লাহ হইতরা, ও নবী তোমারে এমন অফার দেওয়া দিমু, এমন দেওয়া দিমু আমি আল্লাহ, যে দেওয়ার বাদে তুমি ফাইয়া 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 পাইতে পাইতে তুমি খুশি হয়ে যাইবাই। সুবহানাল্লাহ হইতা না আপনার? এর লাগে আমি আগেও হইছি, আপনারা অভ্যাস করছেন না, জানেন কিন্তু হইন না, না হওয়া পর্যন্ত হইন না, এর লাগিন মাত্র কি আপনারা হরি যান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা লাআল্লাকা তারদা, তোমারে আমি খুশি করে দিমু। ইলা কোন নবীরে আল্লাহ কইছেন না, 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম রে আল্লাহ কইছেন না তোমারে আমি খুশি করে দিমু। কারে কইছেন? আমরা নবীরে। কারে কইছেন? মাতো আছেন তো আপনারা?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ ফরমাইন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, তোমারে কৌসর দান করলাম। কোন নবীরে আল্লাহ কৌসরের মতো এত সুন্দর, এত গুণাগুণ বিশিষ্ট নহর আর নদী যেটা আমরা ফাইমো, দুধটা কি সাদা, মধুরটা কি মিষ্টি, এক কাতরা খেয়েও যদি পান করেন হাউজে কৌসর কিয়ামতর দিন, আজীবন জান্নাতর জিন্দগিত আর তৃষ্ণা লাগতো না। সেই কৌসর দিবা আমরা রে আল্লাহ খার হাতেরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতিরে। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। অফার, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম একটা রাত করে ইবাদত। শবে কদরের রাত যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ইবাদত করেন এবং এই লমহা সময়টা ফাইলাইন, তাইলে হাজার মাস ইবাদত করিয়া যা, এক রাত ইবাদত করিয়া তা। এই খে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতিরে আমরা পাইছি। সুবহানাল্লাহ। অফার বেশি নানি? সারা নবী, ম্যাক্সিমাম নবী হকলর কওম হল ধ্বংস হইলা আল্লাহরে না মানার কারণে। কিন্তু পীর জুলফিকার সাহেব নকশবন্দি ফরমাইন, মুহাম্মদের উম্মত হলে যে পরিমাণে গুনাহ হড্ডা, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সমকামী গুনাহ, যৌন আকাঙ্ক্ষা লালসা লইয়া যে গুনাহ হররা নবীর উম্মতে, আগে কোন নবীর উম্মতে ইলা গুনাহ করছেন না। এখন গুনাহ বেশি চলে। লূত আলাইহিস সালামের কওম থেকে গুনাহ এখন বেশি চলে। শামউন আলাইহিস সালামের কওম থেকে গুনাহ এখন বেশি চলে। ইউহান্না আলাইহিস সালামের কওমের মধ্যে ইলা আসলা। ইন্তিয়ক এক শহর আছে, বিরাট বড় শহর, কোরআনে কারীমে আলোচনা আছে। 10 থেকে 12 লক্ষ মানুষ আসলা। ইমানের দাওয়াত হইছে এক টানা 300 বছর। সুবহানাল্লাহ। 300 বছর আল্লাহর দাওয়াত দেওয়ার বাদে ইউহান্না আলাইহিস সালামে আর শামউন আলাইহিস সালামে জি 300 বছর দাওয়াত দেওয়ার বাদে মাত্র একজনে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িছয়। লক্ষ লক্ষ মানুষে আল্লাহরে মানছেন না, কিন্তু সেই কওম থাকিয়াও এই কওমে গুনাহ বেশি করদা। আল্লাহ মানছেন না, এগুলো আল্লাহ মানতরা না, কিন্তু এগুলো মুনাফিকিন হল বেশি নবীর উম্মত হলের মধ্যে। যাইরা হইন আমরা আল্লাহরে মানি, ইসলামের ক্ষতি খতরা বেশি। নাউজুবিল্লাহ। শামউন আলাইহিস সালাম আর ইউহান্না আলাইহিস সালামের ঘটনা আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আন্তরা, হার্ট অফ the কোরআন, কোরআনে কারীমের দিল হইল ইয়াসিন। ইয়াসিন দে আমার আল্লাহ কোরআনে কারীমের দিল বানাইছেন। এবং কোরআনে কারীমের মধ্যে ইয়াসিন এমন একটা সূরা, যেই সূরার কারণে আল্লাহ আস্তা কালামুল্লাহ কোরআনে কারীম রে রঙিন বানাইছেন। আর এক বান্দার কারণে ইয়াসিন রঙ্গিছে, এক বান্দার কারণে, এক বান্দার কারণে ইয়াসিন রঙ্গাইছেন, আর ইয়াসিনের কারণে কোরআনে কারীম রঙ্গিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শামউন আলাইহিস সালাম, ইউহান্না আলাইহিস সালামের দাওয়াতের বরকতে যে একজন বান্দা কালিমার দাওয়াত রে কবুল করলা, সে আল্লাহর বান্দার নাম রে যদিও কোরআনে কারীমের মধ্যে আল্লাহ আনছেন না, কিন্তু আমার আল্লাহ এই বান্দার জুবান দিয়ে যে মাত বার হইছিল জান্নাত যাওয়ার বাদে আমার আল্লাহ খুশি হইয়া এই নবীর উম্মতের কারণে কোরআনে কারীমের আয়াত বানাইয়া দিলাইছেন। মাত খেয়াল করছেন নি? খেয়াল আপনি আসলা না, এর লাগিন কইছি ছুটিলেও যাইব, কিন্তু বাদে আর আমি ব্যাক করতাম না। এক মুহূর্ত খালি হতার চাইলে বেড়া লাগি যাবে। এই আস্তা কালামুল্লাহর জান, হার্ট, দিল খোয়া ওই ইয়াসিন রে। কোন সূরারে? ইয়াসিন ওখান কোরআনে কারীমের হার্ট, দিল আর কি। আর ইয়াসিন দে আল্লাহ রোশনি দিছেন, হার্ট বানাইছেন এক বান্দার কারণে। হয় বান্দা, ইয়াদ রাখবা, ইতা ইমানের দৌলত, ইতা ইমানের বাড়িপনি, ইতা ইমানের ওজন এত বেশি, এত বেশি, এত বেশি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখরি জমানার কয়েক কোটি মুমিন এক ভাই, আর ইয়াসিন রঙ্গাইছেন যে আল্লাহর বান্দার কারণে তাই একলা এক ভাই। ওলা ইমান মজবুত আসলো। হাবিবুন নাজ্জার জবরদস্ত আল্লাহওয়ালা মানুষ, নির্ভীক চিত্তে আল্লাহর বড়াই তাই পেশ করতে পারতাম, ডরাইতা না। আমরা তার অবস্থা থাকতাম যদি নানি, নাউজুবিল্লাহ, আমরা ইমান ছাড়ি দিলাম মনে, ইমান ত্যাগ করি জান বাঁচাইতে গিয়া আমরা ইমান ছাড়লাম মনে আর কি। ও জাতর ইমান আমরা আর মাতলে বুঝবা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুন নাজ্জার নাম লইছেন না। এই যে হাবিবুন নাজ্জার এন্টিয়ক শহরের মধ্যে, ইংলিশে হয় এন্টিয়ক, আর আরবি জবানে এন্টিয়ক কয়। এন্টিয়ক শহরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ শামউন আলাইহিস সালাম, ইউহান্না আলাইহিস সালামে দাওয়াত দেওয়ার বাদে খেয়াল কালিমার দাওয়াত রে কবুল করলা না, কিন্তু এক বান্দা হাবিবুন নাজ্জার তাইন কলিমা পড়ে মুসলমান হয়ে গেলা। একদিন তেন খবর পাইলা তান গড় তাকিয়া, জি একদিন তেন খবর পাইলা যে এলাকার মানুষে যে দুই খার আত মোবাইল নেই, মোবাইল তো আছে নি খবর? জি মাতো না, এখন চাইবা না মোবাইল। তাই খবর পাইলা যে আস্তা এলাকার মধ্যে একমাত্র কলিমা পড়নেওয়ালা আমি হাবিবুন নাজ্জার। আর তাই খবর পাইছেন যে এই দুই নবীরে মানুষে মারি লিতা, মার্ডার করতা আর কি, তার আর বালা লাগেন না, দাওয়াত দেওয়ার ইন্তজাম তার আর বাদ লাগে, আর তার বালা লাগে না, মারি লিতা। হাবিবুন নাজ্জারে খবর পাইলা যে দুই নবীরে মারি লাইতরা। ও তাইন লম্বা পথ অতিক্রম করিয়া এই দুই নবীর সামনে আইলা, আইয়া কইলা, ও ভাই হল, দুই নবীরে তোমরা মারিও না, কলিমার দাওয়াত লইয়া আইসইন, বরং আমারে মারিলাও, তারারে মারিও না, আমারে মারিলাও। খেয়াল হতরানি হতারে সাইন না জানি ভাই, আমি রিকোয়েস্ট করি আর কি, আমারে মারিলাও, নবী হল মারিও না। তারা হইলে ঠিক আছে, যদি তোমার জান ত্যাগ করতে তুমি চাও তাইলে তোমার জানের বিনিময়ে নবী হল ছাড়ি দিতাম। ও তাইন হইলাতে আমারে মারবায়, আমার ঘরের মধ্যে দুগ্ধবতী সাগি একটা আছে, এটারে একটু পানি খাওয়াইয়া আইতাম, তোরা সময় দিবাইনি আমারে। তখন তারা হইলা, জানর বয়ে তুমি পলায়ন করতে সারাই বেলে না না, যদি আমারে আমার আজকে মৌত হয়ে যায়, আমার আল্লাহ সওয়াল করেন কিয়ামতের দিন, হে হাবিবুন নাজ্জার, তোমারে দুনিয়ার মধ্যে দিছিলাম আমারে মানবার লাগিন, তুমি আমার কথা যথাসাধ্য মানলাই, কিন্তু অবলা প্রাণী কথা হইতে পারে না, এই সাগি দুগ্ধবতী সাগিরে তুমি খেনে পানি খাওয়াইলাই না, জবাব আমারে দেও। এই জবাব আমার কাছে নাই, এর লাগিন আমি পানি খাওয়াইবার লাগিন হইলাম, আমার কিন্তু যাইবার কোনো মন নাই, তোমরা এখন হইলা রায়, আমি জান বাঁচাইবার লাগিন যাইতাম না, না আমারে মারো। ও তান বুকুর উপরে উঠিছেন, তারা পেটের উপরে উঠিয়া চাপ দিছেন, ওলা আস্তা শরীরের মধ্যে উড়িছেন, যার কারণে পায়খানা রাস্তা বাইদি অন্ত্র বড় পাকস্থলী যকৃত লিভার সব বারোইয়া জাগাত তান মৌত হয়ে গেছে। যেমনে হাবিবুন নাজ্জারের মৌত হয়, আমার আল্লাহর বরদাস্ত হয় না, লগে লগে ফরিস্তারে অর্ডার করলা, কিলাদখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। সুবহানাল্লাহ। এটা হইল ইয়াসিনের আয়াত। কিলাদখুলিল জান্নাহ।